হ্যাঁ আজকে বেশি, কিন্তু আলুর অবস্থা ভালো হয়। এক কেজি পেঁয়াজ আশি টাকা খেলে তাদের আতঙ্ক হয়ে কোন আইপি দিচ্ছে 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 এরকম চলছে, অবস্থানে আছে, না দেওয়ার সম্ভাবনাই বেশি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা শ্যামবাজারের মিস্টার সদর মিতায় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সকালেই কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে। আজকে সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো আমার মিলন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
মাশাআল্লাহ, শুক্রিয়া। বেচা বিক্রি তো হচ্ছে,
বেচা কিনা চলছে আর কি,
শুনলাম কালকে আইপি দেওয়ার কথা ছিল, এখনো দেয়নি।
সিদ্ধান্তে পৌঁছতে পারে নাই, তা পৌঁছতে পারবে কিনা এখন এইসবে। আজকে আবার পাঁচ তারিখ বন্ধেরই আছে, এখন কি হয় তারপরে দেখা যাবে। এখন এটা তো নির্বাচিত সরকার না, হঠাৎ করে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। একটা সিদ্ধান্ত নিল, সিদ্ধান্ত যদি ভুল হয় বা অন্য কিছু দেখা গেছে এক জায়গায় একটা মিছিল বের হয়েছে হান তান, তারা মনে করতেছে এরকম কিছু না হয়, মানে তারা মাথায় অতটা চাপ নিয়ে কোনো কাজ করতেছে না।
এত এই মুহূর্তে কি করার দরকার আছে আপনার দৃষ্টিতে? এখনো তো বাজার অন্যান্য সবজির তুলনায় পেঁয়াজের বাজার আমার কাছে সহনীয় মনে হয়, আপনার কাছে কি মনে হয়?
সহনীয় হলেও এটা আতঙ্কের ভিতরে আছে। সহনীয় যতটাই থাক কিন্তু মানুষ কিন্তু একটা আতঙ্কে আছে। সব এক কেজি এক কেজি আপনার ঝিঙ্গিয়া দেড়শো টাকা খাইবে, আতঙ্কে নাই, কিন্তু এক কেজি পেঁয়াজ আশি টাকা খেলে তাদের আতঙ্ক হয়ে যায়। এটা কিছু জিনিস আছে আতঙ্কের মধ্যে, চিনিটা আতঙ্কের ভিতরে, এরকম তৈলটি আতঙ্কের ভিতরে থাকে মানুষ। এরকম কয়েকটা জিনিস আছে যে বাংলাদেশে যেটা মানে আলোচনায় শীর্ষে উঠতে যায়,
আলোচনায় দাম বেড়েছে আর কি।
আলোচনায় দাম বাড়িয়ে যায়। এখন আইপি দিচ্ছে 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 এরকম চলছে, কবে দেবে আল্লাহ ভালো জানে, বা ওরা কবে ফয়সালায় আসতে পারবে। তাদেরও তো একটা ব্যাপার আছে, যারা দেবে। এটা এখানে বর্তমানে উপদেষ্টা মন্ডলী, এখানে তো আর নির্বাচিত কোনো এমপি মন্ত্রী নেই, এবং এইখানেই আমাদের সমস্যাটা বেশি মনে হয়।
জি
এরা যে অবস্থানে আছে না দেওয়ার সম্ভাবনাই বেশি, এরকম যা বুঝতেছি।
বেশি। আচ্ছা, আজকের হাটের বাজার নাকি আজকে আবার একটু বেশি?
হ্যাঁ আজকে বেশি। পাবনায় আবারও এই পাঁচশো ছয়শো সাতশো টাকা বন্ধ, ফরিদপুরে আজকে পাঁচশো টাকা বাজার, তিনশো টাকার বাজার আজকে পাঁচশো, চারশো, হ্যাঁ পাঁচশো পঁচিশ পঁচিশশো টাকা
পাঁচশো, তার মানে পঁচিশশো। আর কোয়ালিটি অনুসারে নাকি আঠাশশো যায়, উনত্রিশশো
যাই হোক, সাতাইশশো উনত্রিশশো ওটা মাটি, ওটা কোনো বাজার না, ওটা হাটে দুই মন পাঁচ মন ওটা ব্যাপার না, কিন্তু অরিজিনালে সাতাইশশো টাকা বাজার গেছে আজকে পাবনায়, সাতাইশশো টাকা বাজার
বাজার না ওটা আপনার সাতাশশো গেছে। সাতাশশো বলে তো পঁয়ষট্টি টাকা না পড়েই যায় নাকি ওখানে?
পড়ে যায়, এখানে সত্তর টাকা পড়ে যায়
সত্তর টাকা। এটা আপনার মানে মোটা দানা, কিন্তু হাত বাসাই আপনার যায় কত ঢালা ঘরে রাজশাহী ভান্ডারে?
মোটা দানা। ওরা তো সত্তরের উপরেই বেচবে,
বাহাত্তর বা পঁচাত্তর এইরকম হইতে পারে।
এরকম হইতে পারে।
আপনি মাশাআল্লাহ কেরালা আদা বিক্রি করছেন, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ প্রায় একশো চল্লিশ আটত্রিশ।
অনেক ভালো আদা, একদম ফ্রেশ।
আচ্ছা হ্যাঁ একই রকম হবে।
সবগুলো কি একই রকম হবে? একই রকম হবে। আর এইটা কত বিক্রি করছেন? এই যে ফরিদপুর না নাটোর?
এটা পাবনা, নাটোরের চাইতে ভালো, নাটোরের চেয়েও ভালো,
পাবনা, নাটোরের চেয়ে ভালো। আল্লাহু আকবার। কত এটা?
পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা বিক্রি করছেন। আর নাটোরের মাল যাচ্ছে কত?
নাটোরের মাল সত্তর বাহাত্তর এরকমই যায়, মাল মোটাটা আবার সেকেন্ডটা আবার ষাট টাকাও যায়,
আবার ভালো মানের আবার
ভালো মানেরটা আশির উপরেও যায়।
কালকে মিরপুর এগারোতে একশো টাকা দেখছি, একদম বোর্ড রসুন হাত বাসাই।
ওটা ওরা সব জায়গায় আসে না, ওটা মার্কেটও না।
হ্যাঁ আমি দেখি না, শুধু একমাত্র ঢাকা বাংলা, আরো তার কয়েক জায়গায় দেখি।
ওই যে যেমন আজকে বলছেন উনত্রিশশো, ওই যে দশটা মাল যদি হয় এক ঘরে আসে, ওটা তো বাজার না, বাজার যেটা এটা।
বাজার না এটা, বাজার যেটা এটা। আর এই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন কালকে ছিল পনেরো, আজকে বিশ টাকা, উনিশ টাকা, আঠারো টাকা, আজকে দুই তিন টাকা বেশি।
দুই তিন টাকা বেশি। আর আলু কত বিক্রি করছেন? এই আলুটা
আলু একটু বাজার সাড়ে চোদ্দ পনেরো, একটু বাড়তি, এক দেড় টাকা বাড়তি।
একটু বাড়তি মনে হয় নাকি? আর এই আলুটা কত বিক্রি করছেন?
ওটা চোদ্দ টাকা বিক্রি করছি,
চোদ্দ টাকা। আর এইটা এর কোথাকার এই দুইটা?
ওটাও চোদ্দ। এগুলো উত্তরবঙ্গের আলু।
উত্তরবঙ্গ। আর এই সাদাটা কত বিক্রি করছেন?
সাদাটা ষোলো সাড়ে ষোলো, হ্যাঁ রাজশাহী,
ষোলো সাড়ে ষোলো, ষোলো হলে দেবেন আর কি। আর এই মালটা
ওটাও চোদ্দ।
চোদ্দ। এটাও কি রাজশাহী?
উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ। আর বিক্রমপুরে আলুর খবর কি দাদা?
বিক্রমপুরের আলু তেরো টাকা, সাড়ে বারো টাকা, তেরো টাকা এরকম।
তেরো টাকা, সাড়ে বারো, চোদ্দ টাকা কি আছে?
চোদ্দ টাকা যদি স্পেশাল কিছু হয় এটা কম। সাদাটায় সাদাটা চোদ্দ বিকে, লালটা চোদ্দ বিকে না বিক্রমপুরে।
সব মিলিয়ে তো খরচই দশ টাকা আছে, হিমাগারে ভাড়া এবং এইটুকু আনতে।
আলুর অবস্থান তো ভালো না, পেঁয়াজ যাই হোক ভালো মন্দ হইতেছে, কিন্তু আলুর অবস্থা ভালো হয়নি এবং পর্যাপ্ত আলু আছে তো এই জন্য পেঁয়াজের আলুর অবস্থা কি হয় বলা যায় না।
এই হিমাগারে আলু মিনিমাম পঁচিশ টাকা বিক্রি করলে মনে হয় চালান বাঁচে নাকি?
তাও অনেকটা বাঁচে, তাও অনেকটা হয় না।
তা হয় না, তা অনেকটা হয় না বর্তমান প্রেক্ষাপটে। আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা পাঁচ টাকা কালকে মাল, হ্যাঁ এটা পাবনারই।
পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন। কোথাকার মালটা? পাবনা। আর এইটা
এটা আজকে চারটে বিক্রি হয়েছে
চার টাকা বলছে, চৌষট্টি টাকা বলেছে।
চৌষট্টি টাকা।
এটা পাবনা নাকি?
না না,
কোথাকার? ফরিদপুর। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করি না, এটা পঁয়ষট্টি বেচতে বলতেছে।
পঁয়ষট্টি বিক্রি করতে বলছে। আর এই সাইডের মালগুলো, এই সাইডের মাল
ওইগুলো ওগুলো আছে, কেউ আট টাকা রেট দিচ্ছে, পাবনারটা মোটাটা ষাট টাকা, আট টাকা, ছয় টাকা, পাঁচ টাকা, তিন চার টাকা, ওই পিছনে একটা একটা ওটা তিন টাকা।
হুম তিন টাকা।
হ্যাঁ,
তিন বলতে কত টাকা? তেষট্টি নাকি
তেষট্টি তেষট্টি থেকে সাতষট্টি,
সাতষট্টি আপনার ঘরে মাল আছে। আর এর মোটা দানা এটাই সাতষট্টি।
এটাই সাতষট্টি মোটাটা।
সোনাপুরে মাল দাম তো একটু বেশি যায়।
হ্যাঁ বেশি
সোনাপুরে সোনাপুরের মাল কি আছে আপনার কাছে?
না, সোনাপুরের মাল নেই, সোনাপুর ভালো।
সোনাপুরের মাল নাই। তার মানে বাজার আজকে একটু বাড়তি ভাব, আইপি না দিলে বাড়বেই,
হ্যাঁ আর একটু বাড়বে, আবার আমদানি হলে একটু কমবে।
কমবে, বৃষ্টি বাদল সারলেও কমতে পারে, কিন্তু যোগানের পরিমাণ কিন্তু শেষ হয়ে যাচ্ছে, স্টক
হ্যাঁ এইটাই। তবে এখন এই মুহূর্তে যে অবস্থান তাতে এলসি দরকার।
দরকার আছে মনে করছেন।
হ্যাঁ এতে এলসি দরকার, কারণ হচ্ছে কি নাইলে বাজার অস্বাভাবিক হয়ে গেলে তখন এলসি নিয়ে আর মিল করতে যাবে না।
এখন যে অবস্থান দেখা যায় এরম হঠাৎ করে মাল কিনছে কালকে তেইশশো টাকার বানানেছে, বানা নিয়ে গৃহস্থ মাল দেয় নাই, ব্যাপারী ধর আবার মাল যখন দাম কমিয়ে দেবে ব্যাপারী বানা মাইর দিয়ে দেবে। তাই ব্যাপারী এখন বর্তমানে গৃহস্থগুলো বেশি উত্তেজিত আরম্ভ হয়ে গেছে। যদি মাল ইন্ডিয়ান মাল না থাকে তা ব্যাপারীরা মানে এটা যারা গৃহস্থ তারা জিনিসটা অন্যরকম আরম্ভ করবে যে মাল তো আসতেছে না, আমরা যেরকম মন তাই করি। পরশু দিন একজনের বায়না নেছে চাঙ্গের মাল, বায়না নিয়ে কালকে মাল মাপতে গেছে, তার দেয় নাই, কয় বাজার দর। তাই যদি মাল দাম কমে দিত কয় তো তার বায়না মাইর, তা ব্যাপারী ধরা।
জি,
কিন্তু গৃহস্থ কিন্তু টাকা নিতেছে। আর গৃহস্থরা এখন একটু সিটিং ম্যান একটু অন্যরকম আরম্ভ করছে, এজন্য এলসি ঢুকলে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আপনি তো বলছেন এলসি দেওয়ার সিদ্ধান্ত উপনীত হতে পারছে না সরকার এই মুহূর্তে, বিভিন্ন ঝামেলা পড়ে যাচ্ছে।
না পাইতেছে না, কিন্তু ঝামেলায় পড়ে যাইতেছে।
কিন্তু
কিন্তু আসলে এই যে জিনিসগুলো জানেন, এই মালটা আপনিই কিনছেন তেইশশো টাকা করে, বাজার হঠাৎ বাইশশো এই পড়লে আপনার মাল আনতে হবে, কারণ আপনার বিশ হাজার টাকা বানা দেওয়া। আর যখন আপনার পঁচিশশো হয়ে গেছে তো আপনার মাল দেবে না। তাহলে এটা একটা সমস্যার ব্যাপার, ব্যাপারী ধরা খাইতেছে, দাম কমলে দিয়ে দেবে।
জি,
এরকম যদি হয় তা এলসির অবস্থান হলে তখন কিন্তু তাদের এই মুখটা থাকবে না, মানে এটা অতিরিক্ত হইতেছে। এই জন্য বলতেছি যে মনে হয় বিবেচনায় যদি আসে তা দেবে, নাইলে দিবে না।
ঠিকানা এই যে মিসার সদর বিধান, আমার মিলন ভাইয়ের নাম্বারটা কিন্তু দেওয়া আছে, আপনারা দ্রুত এসে পেঁয়াজ আলু রসুন নিয়ে যেতে পারবেন এবং আদাও আছে।
হ্যাঁ, সব হয়েছে, আদা রসুন আলু পেঁয়াজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি।
বেচা বিক্রি হচ্ছে?
কই বেচা বিক্রি নাই তো,
এই আলুটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হয়েছে সাড়ে চোদ্দ পনেরো, সাড়ে চোদ্দ পনেরো টাকা।
সাড়ে দিবেন? কোথায় মাল?
মাল এলে এটা হলো রাজশাহী,
রাজশাহীর। সাড়ে চোদ্দ পনেরো। এইটা এটা পনেরো টাকা এক রেট, এক রেট পনেরো টাকা।
এটা পনেরো টাকা। হুম, পনেরো।
এটা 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 একই মাল পনেরো টাকা।
এটা এটা একই পনেরো, লাল পনেরো টাকা,
লাল পনেরো টাকা, লালের দাম বেড়ে গেল। আর এই যে সাদাটা
সাদা এটা পনেরো, এটা রাজশাহী। আর মুন্সিগঞ্জ চোদ্দ টাকা এটা।
রাজশাহী পনেরো টাকা। এই যে এইটা হচ্ছে চোদ্দ টাকা, এটা কি সাদা?
হ্যাঁ হ্যাঁ সাদা, এটা চোদ্দ টাকা।
আর এই মালটা এইটা চোদ্দ টাকা, এটা মুন্সিগঞ্জের।
হ্যাঁ, কম দামি মালটা আসে না। হুম,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দিকের মালগুলো,
এটা লাল, এটা এটা সাড়ে চোদ্দ পনেরো, এই যে এটা।
এইটা সাড়ে চোদ্দ পনেরো বিক্রি করছেন, এটা চোদ্দ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, এটা চোদ্দ। জি,
আচ্ছা, বাজার তার মানে একটু বাড়ছে নাকি?
এই হালকা পাতলা একটু বাতি, আবার পাইকার নেই।
এ কি বাড়তি বলে?
এ রে বলা যায় না, এটা মনে হয় আমরা চোদ্দ টাকা বেশি, অনেক পনেরো টাকা বেশি, সাড়ে চোদ্দ বেশি
এই টাকা তো হিমাগারের ভাড়া এবং এখানকার আনার ভাড়াই তো হয় না,
হয় না, হয় না। এই ডরে মানে আলুটা ধরে না ভাইয়া, দেন না ঘরটা আমার খালি, এই ঘরে এই যেই বাজার হিসাবে ঘর তুইয়া বাইরে আলু ধর লাগে।
সেটাই তো কথা।
আর এই সময়ের ভিতরে অনেক আলুই নেই গা, ডরে আলু ধরতেছে না ব্যাপারীরা, তা আনলে লোকসান হয় কিনে।
আলুই নাই, লোকসান।
দেখা গেছে চার পাঁচজন আনলো, ঘর বেড়ে গেল, দাম দুই টাকা কমে গেছে।
ঠিকানা,
ঠিক না? Shyambazar, Lalkuthi Ghat, Dhaka, zero one seven eight six seven five six five zero nine.
mobile, ধন্যবাদ।